শুরু হলো 24তম কল্যাণী বইমেলা। এবছর কোভিড পরিস্থিতির কারণে নদিয়ার কল্যাণী বইমেলা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত হয় এবছর কল্যাণীর বুকে বইমেলা হবে। তড়িঘড়ি করা হয় আয়োজন। এই মেলার শুভ সূচনা করেন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার ও বায়োকেমিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানী অধ্যাপক ডক্টর অরিন্দম মিত্র। শীত পড়ার সাথেই কল্যাণীতে শুরু হয় বই উৎসবের আমেজ। কল্যাণী বইমেলা দিয়েই শুরু হয় সেই উৎসব, কিন্তু কোভিডের কারণে এই বইমেলা অনিশ্চিত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বইমেলা আয়োজন করা কতটা যুক্তিযুক্ত হবে তা নিয়ে বইমেলা কমিটির কর্মকর্তারা করেন বিস্তর আলোচনা। অবশেষে 30শে নভেম্বর মেলে প্রশাসনের অনুমতি। হাতে কম সময় হওয়া সত্ত্বেও যুদ্ধকালীন পরিস্থিতিতে কল্যাণী বইমেলা কমিটির উদ্যোগে ও কল্যাণী নাগরিক কমিটির সহযোগিতায় অবশেষে শুরু হলো কল্যাণী বইমেলা। এই বিষয়ে বইমেলা কমিটির সম্পাদক সোমনাথ মজুমদার বলেন,
এই বছর বইমেলার ভাবনাটা কি?
এবছর কল্যাণী বইমেলার ভাবনা ফাইট এগেনস্ট করোনা, করোনার বিরুদ্ধে যুদ্ধ। আমরা এরকম একটা থিমকে বেছে নিলাম যে এই মুহূর্তে গতকাল রাত 12টা পর্যন্ত সারা বিশ্বে 62.5 মিলিয়ন মানুষ এই করোনাতে আক্রান্ত হয়েছেন এবং 42.5 মিলিয়ন মানুষ করোনা থেকে করোনাকে জয় করেছেন, করোনা থেকে মুক্ত হয়েছেন। করোনার বিরুদ্ধে আমাদের লড়াই কল্যাণী শহরের ক্ষেত্রে কল্যাণী বইমেলাটাই হচ্ছে আমাদের একটা অস্ত্র। আমরা কল্যাণী বইমেলা সংগঠিত করে আমরা করোনার বিরুদ্ধে জয়ের যে আহ্বান আমরা জানাতে চাইছি।
এদিন প্রদীপ প্রজ্বলন করেন সাংসদ জগন্নাথ সরকার ও ডক্টর অরিন্দম মৈত্র। এবার বইমেলার মোট 51টি বইয়ের স্টল রয়েছে, রয়েছে বিভিন্ন পসরার দোকানও। 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা। সাংসদ জগন্নাথ সরকার বই প্রসঙ্গে বলেন,
কালচার বইয়ের সঙ্গে জড়িয়ে আছে, তাকে সংরক্ষণের দরকার আছে, প্রচার করার একটা বিষয় রয়েছে। তাই আমি বলবো যে স্মার্টফোনের জামানায় বইকে একদম ভুলে গেলে চলবে না, অবশ্যই প্রয়োজন তো রয়েছেই। গুগলে পড়া আর সত্যিকারের বই নিয়ে পড়া অনেক পার্থক্য আছে।
এই মেলায় বইয়ের পাশাপাশি বইপ্রেমীদের মুগ্ধ করেছে শিল্পী অপর্ণা পাল ও ইউদিরা মণ্ডলের শিল্পী। দুজনে মিলে নিজেদের ভাবনা ফুটিয়ে তুলেছে ক্যানভাসে। শিল্পীদের শিল্প দেখতে অনেকেই ভিড় জমিয়েছেন কালার অ্যান্ড ইমোশন স্টলে।
ছোটবেলা থেকে, ছোটবেলায় যেরকম সবাই টুকটাক আঁকে সেরকম ছিলাম। তো তারপরে তো সংসার করতে গিয়ে সব চলে যায়। তো বছর 6 আগে যখন একটু সংসার থেকে একটুখানি মনে হচ্ছে হালকা, তখন মনে হলো যে সেই ছোটবেলায় ভালো লাগাটা একটুখানি আবার শুরু করলে কেমন হয়। তো আমার ভাইজি অ্যাকচুয়ালি ও আর্টিস্ট, ও খুব ছোট বয়স থেকে আঁকে। তো ওর স্যারের কাছে আমাকে নিয়ে গেল, তো সেখান থেকে 6 বছর ধরে যেটুকু।
এদিন পুরো অনুষ্ঠানটি সঞ্চালন করেন শিক্ষক তাপস মজুমদার।
Bureau report, Times Bangla.